নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে খুব সহজেই তোমাদেরকে বানিয়ে দেখাবো গাঁদা ফুলের মালা, মেরিগোল্ড গার্ল্যান্ড। কিভাবে খুব সহজেই তোমরা বানাতে পারবে তোমাদের বাড়ির জন্য, ঘরের ঠাকুর বা যে কোনো ফটোতে লাগাবার জন্য, সেটা কিভাবে বানানো যায় চলো দেখে নিই। সবাইকে welcome and welcome back to my channel and page. তোমরা ফেসবুক পেজেও দেখতে পারো আমার, অথবা আমার চ্যানেলেও দেখতে পারো, এক নাম Sima Goswami's Real Vlogs. তো চলো এইবারে এরকম একটা কার্ডবোর্ড নিয়েছি, তাতে এক গুটি আমি উল নিয়েছি হলুদ রঙের। এই উলটা খুবই সামান্য লাগবে, তুমি তোমার লেন্থ কীরকম বানাবে সেই অনুযায়ী এই কার্ডবোর্ডটা নেবে। আমি যেমন পাশাপাশি করে নিয়েছি, কারণ আমার ছোট মালা দরকার, আমি বড় বানাবো না। বড় এর চাইতে যদি একটু বড় বানাতাম তবে আমি কার্ডবোর্ডটাকে লম্বালম্বি করে নিতাম। তোমরা চাইলে এর চাইতেও অনেক বড় কার্ডবোর্ড নিতে পারো যদি বড় মালা বানাতে চাও। তো এই রকম করে আমি 40 বার পেঁচিয়ে নিলাম এই হলুদ রঙের উল। এত সামান্য উল লাগবে, দেখবে এই মালাটি করার পরেও এই হাফ উলও লাগবে না এর চাইতে। এই যে উলটা নিয়েছি তার হাফ উলও শেষ হবে না। তাই এই পুরো গুটি যে উলটা রয়েছে সেটা দিয়ে তোমরা বিশাল বড় মালাও বানাতে পারবে। তো যাই হোক, হয়ে গেল আমার হলুদ রঙের প্যাঁচানো। এইবারে আমি নিয়েছি নাইলন 1 mm কর্ডস। এইটাকে এইবারে একই রকমভাবে প্যাঁচাবো, তবে এটা 20 বার প্যাঁচাবো, 20 টাইমস এটা প্যাঁচাবো। আর চেষ্টা করব মাঝে রাখবার। এইভাবে মাঝে রেখে আমি 20 বার পেঁচিয়ে নিলাম। তারপর যথারীতি কর্ডটাকে কেটে গিট্টু দিয়ে নিলাম। এইবারে আবার এই ইয়েলো উল 40 বার পেঁচিয়ে নেব। দেখো দেখতে এই রকম হবে। আর এই যে গ্রিন কালারের উলটা, এটা কিন্তু মাঝে পড়ে গেছে, মাঝেই আমার দরকার। গ্রিন কালারের উলও তোমরা ব্যবহার করতে পারো এই গ্রিন কালারের সুতোর পরিবর্তে। এখন এইভাবে গিট দিয়ে নেব আমি খুব ভালো করে টাইট করে। ঠিক এইভাবেই পরপর পরপর গিট দিতে হবে।
এইরকমভাবে নট তৈরি করতে হবে পরপর পরপর। আর এই যে নট, তার গ্যাপ কত রাখবে সেটাও আমি বলে দিচ্ছি, মেপে দেখিয়েই আমি বলে দেব। 5 মিনিটে তোমরা এই মালাটি বানাতে পারবে, ভীষণ সহজ। এর আগেও আমি একটি শিউলি ফুলের মালা তৈরি করে দেখিয়েছি, তোমরা এখনও না দেখে থাকলে সেটা আমার চ্যানেলে বা পেজে গিয়ে দেখে নিতে পারো। এই দেখো আমি মেপে দেখালাম, 5 সেন্টিমিটার করে গ্যাপ থাকবে, 5 সেন্টিমিটার প্রত্যেকটা গ্যাপের মধ্যে আমি 5 সেন্টিমিটার করে রাখছি। তোমরা চাইলে ছোট বড় করতে পারো, তাতে করে ফুলের কি বলে সাইজটা ছোট হবে বা বড় হবে, যেরকম তোমাদের মনে হবে সেই রকম রাখতে পারো। আমার যে ফুলটার সাইজটা হয়েছে তাতে আমি 5 সেন্টিমিটার গ্যাপ রেখেছি। এই যে এখন কাটছি, এই কাটার সময় ভীষণ সাবধানে কাটতে হবে, কারণ গ্রিন কালারের কর্ড কিন্তু কাটা যাবে না। তো শুধু ইয়েলো কর্ডগুলোকে ধরে ধরে কাটতে হবে সমানভাবে, দুপাশের লেন্থই যাতে সমান থাকে সেইভাবে কাটবে। একটু সতর্কতার সাথে কাটতে হবে যাতে করে গ্রিন কালারের কর্ড না কেটে যায়। একটু টাইম লাগবে, কারণ সতর্কতার সাথে কাটতে হচ্ছে তো। যদি একটা গ্রিন কালারের কর্ড কাঁচিতে লেগে যায় তবে ওটা কেটে যাবে, তো সেই জন্য একটু সময় নিয়ে এই কর্ডগুলোকে এইভাবে কাটবে তোমরা। দেখতে ভারী সুন্দর হয় এই মালা, যে কোনো কালারের তোমরা করতে পারো। আমি যেহেতু মেরিগোল্ড গাঁদা ফুলের করছি, তো গাঁদা ফুলটা হলুদটাই ভালো লাগে, লালও হয়, লালও করতে পারি, বা একটু অরেঞ্জ যেটা হয় সেই কালারেরও করা যেতে পারে। আর শিউলি ফুলের মালাটা করেছি, তার মধ্যে কি কি কালার আমি কিভাবে করেছি সেটা তোমরা দেখে নিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমার এই ভিডিওটি তোমরা কে কোন জায়গা থেকে, কোন দেশ থেকে, কোন শহর থেকে দেখছো আমায় কমেন্ট করে জানিও। আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেব। আর কীরকম লাগছে এই মালাটি সেটাও আমায় জানিও। এইভাবে ধরে ধরে কিন্তু ধীরে ধীরে কাটতে হবে। আমি দুটো কেটে দেখালাম, এইবারে সবগুলো কেটে নিতে হবে একই রকমভাবে। সবগুলো কাটা হয়ে গেছে। এখন ফুলগুলোকে ট্রিম করব, সুন্দর করে ছেটে দেব। এইভাবে ট্রিম করে নেব। আমার পেজে বা চ্যানেলে এইরকম ইয়ার্ন আর্ট দেখতে পাবে সবসময়ই। তাই এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, কিংবা পেজে যারা পেজ থেকে দেখছো ফলো করোনি, ফলো করে রেখো। এইরকম সুন্দর সুন্দর সবসময়ই ইয়ার্ন আর্টের ওপরে ম্যাক্রামে বা উল এই সমস্ত হাতের কাজ তোমরা দেখতে পাবে। ট্রিম হয়ে গেল। কি হয়ে গেল তো খুব সহজে। দেখো, very easy and simple marigold garland তৈরি হয়ে গেল, গাঁদা ফুলের মালা তৈরি হয়ে গেল। তোমরা কিন্তু শিউলি ফুলের মালাটা কিভাবে তৈরি করেছি দেখতে ভুলো না, আমার পেজে এবং আমার চ্যানেলে দু জায়গাতেই পেয়ে যাবে, দেখে নিও। দেখো এইরকম তোমাদের ঘরে যে ঠাকুর থাকবে বা ফটো থাকবে তোমরা কিন্তু পরাতে পারবে নিজেরাই 5 মিনিটে তৈরি করে।